হ্যালো ইবরান আশা করি সবাই ভালো আছেন তো দেখতে পাচ্ছেন এখানে ধান মাড়াই করা হচ্ছে আমাদের তো আপনারা যারা একটু বয়োজ্যেষ্ঠ আছেন বা নাইনটি স্কিড আছেন তারা কিন্তু একটা স্মৃতি মনে করতে পারবেন সেটা হচ্ছে গরু দিয়ে ধান মাড়াই করা হতো একটা সময় মানে বাড়ির সামনে অনেকের বড় বড় খলা থাকতো সেখানে খুঁটি পুঁতে দুইটা তিনটা বা চারটা একসঙ্গে গরুগুলোকে সিরিয়াল করে বাঁধা হতো এবং তাদের পায়ে নিচে কিন্তু এই খড়গুলো নিজে দেওয়া হয় এবং সেই গরুগুলোকে কিন্তু পিছন থেকে আবার তারা দিতে হতো বারবার সে তারা ওই খুঁটির চারপাশেই ঘুরতো এবং এর ফলে কিন্তু ধানগুলো মারা হয়ে যেত এবং সে ধানগুলো কালেক্ট করা হতো তো এখন সেই সেম কাজটাই কিন্তু মেশিনে করতেছে কত সুন্দর দেখুন খড় একদিকে যায় ধান একদিকে যায় সেটাকে বেশি ঝাড়তে হয় না কত সুন্দর সুবিধা তবে সেই যে পুরনো স্মৃতিগুলা যাদের আছে আমাদের আমরা বেশি দেখিনি আমার মনে আছে যত ক্লাস ওয়ান বা ক্লাস টু পর্যন্ত এগুলো আমি দেখেছি আমাদের গ্রামে দেখিনি তবে দাদু বাড়িতে মামা বাড়িতে যখন যেতাম তখন এটা দেখতাম এবং আমি নিজেও কিন্তু গরুদের পিছনে এরকম করে দৌড়াতাম যে গরু যেন এই খুঁটির চারপাশে প্রদক্ষিণ করে তো খুব মজা লাগতো তো এখন সেটা আধুনিক যুগে এসে কিন্তু এই যে দেখুন কত সুন্দর সুবিধা হয়ে গেছে তো এখানে কিন্তু আমি আসি মা আছে বাবা আছেন এবং আমাদের বাড়িতে যিনি কাজে সাহায্য করেন উনি ভদ্রলোক লোক আসেন তো এছাড়াও কিন্তু আমরা কাজ করতেছি পাশের গ্রামের দেখুন বয়স্ক মানুষেরা ওনারা এসেও কিন্তু হেল্প করতেছে এই যে দেখুন এখানে কিছু বয়স্ক মানুষ অনেক বয়স ওনাদের ওনারাও কিন্তু আমার সাথে এখানে কিন্তু ধান তুলে দিচ্ছে একজন মহিলা মানুষ উনিও কাজ কাজে হাত লাগিয়েছিল এটা কিন্তু একটা মজা আসলে যখন আপনারা গ্রামে কোনো কাজ করবেন তখন সবাই এসে কাজ কাজে কিন্তু আপনাদের হেল্প করে এবং আমরা নিজেরাও এটা করি যখন যে ফ্রি থাকে যদি দেখে যে একজন কাজ করতেছে তো আরেকজন এসে সেই কাজে কিন্তু হাত লাগায় তো বন্ধুরা আপনারা জানাবেন যে এই যে গরু দিয়ে যে ধান মারার ব্যাপারটা এটা কি আপনারা দেখেছেন কি না এবং এই যে আপনারা যখন কাজ করেন তখন আপনার গ্রামের লোকজন আপনাদের এইভাবে হেল্প করে কি না এবং এটার পরিবর্তে কিন্তু তারা কোনো কিছু আশা করে না যে আপনি ওকে ধান দিবেন টাকা দিবেন বা অন্য কাজে সাহায্য করবেন এই আশাটা ওরা করে না যাওয়ার সময় দেখতেছে আপনি কাজ করতেছেন তো আপনাকে হেল্প করবে তো এই জিনিসটা অন্তত গ্রামে থাকার একটা মজা এবং শান্তির জায়গা এটা তো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটি এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য টাটা